Jolly's Cook Book সকলকে স্বাগত জানাই। এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো ফুল। একটা পাত্রে নিয়ে নিচ্ছি সুজি, দিয়ে দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, পোস্ত, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য সর্ষের তেল এবং সবশেষে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা এরকম থিকনেসের ব্যাটার তৈরি করে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা থিকনেস কেমন হয়েছে। দিয়ে দিচ্ছি সবশেষে কাঁচা লঙ্কা কুচি। এবার কুমড়ো ফুলগুলো খুব ভালোভাবে আমি জলে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো এটাতে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে। তেল এদিকে বেশ ভালো গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এভাবে আমি আরেকটাও তৈরি করে নিয়েছি। বেশ সুন্দরভাবে তেলে ভেজে নেব। অবশ্যই তেলটা রিফাইন তেল হতে হবে। এভাবে আমি বেশ কয়েকটা কিন্তু ভেজে নিয়েছি। দুপুরে গরম ভাতের সাথে কিংবা গরম চায়ের সাথে বিকেলবেলা সবেতেই কিন্তু খুব সুন্দর লাগে এটা খেতে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।